তৃণমূল কংগ্রেসের স্লোগানের যে খেলা হবে ছাত্র সংসদ রুমেও খেলা হচ্ছে সেই খেলা স্বাভাবিক যে দল সেই দলের লোকজন কিরকম হতে পারে তার ইউনিয়ন রুম কিরকম হতে পারে তার একটা ছোট্ট ছবি আমার মনে হয় এর থেকেও অনেক বাজে ছবি সাংবাদিকদের কাছে পৌঁছয়নি যে কারোর ছবি আসেনি ছবি আসলে দেখা যাবে এর থেকেও বাজে ছবি আপনারা খুঁজে পাবেনা তৃণমূল কংগ্রেস কেউ তৃণমূল কংগ্রেস তার মতোই রয়েছে বৈঠক শেষে আবার নির্বাচন কমিশনে কলকাতার যে দপ্তর রয়েছে সেখানে সুব্রত বক্সি সহ বিরাজাকে বিশ্বাস তারা যাবে আজকের যে বৈঠক চলছে সেখানে কমিটিতে অভিষেক থাকলো অভিষেক প্রথমত বিভ্রান্তি তৈরি করা নন ইস্যুকে ইস্যু তৈরি করা এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য যেন প্রকারের চাপ সৃষ্টি করা নানা কারণে হচ্ছে এই ধরনের বিষয় সামনে নিয়ে আসা হয়েছে আমি এইটুকু আশাবাদী যে নির্বাচন কমিশন আছে এবং নির্বাচন কমিশন নির্বাচনের যে স্যানিটি বজায় রাখা স্বচ্ছতা বজায় রাখার ক্ষেত্রে যা যা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ তারা নেবে আবার বলছি যে তৃণমূল কংগ্রেস এজেন্সি দ্বারা ভুতুরে ভোটার বিভিন্ন জায়গায় ঢুকিয়েছিল তাদেরকে দিয়েই একুশ চব্বিশের নির্বাচনী বৈতরণী পার হয়েছে এখন তারা ফ্র্যাঙ্কেস্টাইন হয়ে উঠছে কিনা সেটা তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ রিপোর্ট থেকে তারা বলতে পারবে আর অভিষেক বাবুর বৈঠকে থাকা বা না থাকা সেটা অভিষেক বাবুর মুখপত্র আছে উকিল টুকিল আছে তারা দেবেন আমাদের দেওয়ার বিষয় এক নম্বর একটা বিষয় সামনে এসেছে যে প্রধান শিক্ষক স্কুলে সরকারি জমি বিক্রি করে দিয়ে বেসরকারি স্কুল তৈরি করার চেষ্টা করছে। যার কারণে প্রধান শিক্ষকের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হয়েছেন প্রধান শিক্ষকের আমি চাই শিক্ষার আলো পৌঁছে দেখুন একদম সুযোগ্য প্রধান শিক্ষক এই রাজত্বকালে তৃণমূলের রাজত্বকালে হেন জিনিস নেই যেটা বিক্রি করা হয়নি ফলে প্রধান শিক্ষকের এই যুক্তি শুনে আমার শুধু মনে হলো অবিলম্বে ওনাকে কালীঘাটের পাঠশালায় টালির পাঠশালায় ওনাকে অন্তত কেয়ারটেকার হিসেবে রাখার বন্দোবস্ত রাজ্যের নেতৃ করতেই পারে বৈষ্ণবনগরে গতকাল একটা স্কুলে দেখা গেল তিনটে স্কুলের পরীক্ষা কেন্দ্র করেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীরা তারা স্কুলের টিচারদের মারধর করছেন কেন তল্লাশি করা হবে ঠিকই তো তৃণমূলের নেতারা তো এটাই শিখিয়েছে তৃণমূলের নেতারা যা শিখিয়েছে সমাজ তাই শিখছে আজকে যদি দুর্বৃত্তরা মন্ত্রী হয় নেতা হয় তাহলে ছাত্রছাত্রীরা শিখবে কি আজকে বৈষ্ণবনগরের ছাত্র ছাত্রীরা যেটা করছেন সেটা পার্টি পাওয়ার তাদের নেতাদের ব্যবহারে উদ্বুদ্ধ তারা দেখছে যে এই রাজ্যের শাসক দলের নেতারা বিন্দু মাত্র নিয়ম মেনে চলেন না নিয়ম ভাঙতে অভ্যস্ত সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য মার পিট যে একটু আগে বললেন ঠ্যাং ভেঙে দেওয়ার কথা তো ওনারাও ভেবেছেন যদি যে রাজ্যের নেতা মন্ত্রীরাই নিয়ম মানে না যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে গড়াগড়ি খায় যে রাজ্যের মন্ত্রীরা জেলে গড়াগড়ি খায় তাহলে এই ছাত্রদের দোষ কোথায় তারাও ভেবেছে যে এটাও আমাদের স্বর্গরাজ্য দুষ্কৃতীদের স্বর্গরাজ্যে বানাচ্ছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতারা সূত্র মারফত কোনো যে সূত্র মারফত এই এই তথ্য পেয়েছেন তারাই এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে ভবানীপুরে যদি বিজেপি লড়তে আসে তাহলে দেখুন এই ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলোই হচ্ছে তৃণমূল কংগ্রেস দলের আত্মপরিচয় পশ্চিমবঙ্গটাকে ভেঙে মানুষের ঠ্যাং ভাঙা ইত্যাদি এগুলো তো ছোট বিষয় তবে আমরা শুধু এইটুকু বলব তৃণমূল কংগ্রেসকে ভাঙা ভাঙিটা বন্ধ না করলে পরবর্তীকালে পুরো দলটাই ছবি হয়ে লটকে থাকবে দেওয়ালে দলের অস্তিত্ব রাজনৈতিকভাবে আর পশ্চিমবঙ্গে থাকবে না নির্বাচন কমিশন ময়না তৃণমূল কংগ্রেসের সাংসদ আজাদ পুরনো রেকর্ড মাঝে মাঝে এই ধরনের বক্তব্য আমরা শুনি বরঞ্চ কীর্তি আজাদ বাবুকে বলবো যে ওনার যদি গবেষণা করার ইচ্ছা হয় তাহলে ডায়মন্ড হারবার নিয়ে একটা গবেষণা করে নির্বাচন কমিশন সেখানে কি ভূমিকা পালন করেছিল সেই সম্পর্কে উনি একটা মন্তব্য করলে ভালো হতো নিয়ে মুখ্যমন্ত্রী অনেক কিছু বললেন বড় শিল্প আছে গতকাল এপিডিআর এর টিম সেখানে গিয়েছিল তাদের উপরে হামলা চালানো হয় এমনকি ইন্টারনেট পরিষেবা সেখানে বন্ধ করে দেওয়া হয় যাতে খবরগুলো বাইরে না আসে দেখুন ইন্টারনেট পরিষেবা বন্ধ করবার পেছনে একটা কারণ থাকে যুদ্ধকালীন পরিস্থিতি হিসাবে বলা হয় তাহলে দেউচা পাচামি নিয়ে যে কোনো এক রহস্য যে রহস্য রাজ্যের মুখ্যমন্ত্রী লুকিয়ে রাখতে চাইছেন সেটা যাতে গোপনে থেকে যায় তার জন্যই তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমাদের মাননীয় বিরোধী দলনেতা বারবার করে বলছেন যে দেউচা নিয়ে যে তথ্য তথ্য সরকার দিচ্ছে সেই সঠিক নয় অসত্য রাজ্যের সেখান থেকে পাথর ইত্যাদি তোলা এইগুলোই হচ্ছে এই সরকারের লক্ষ্য এখানে আর্থিকভাবে এই রাজ্য বা কয়লা ইত্যাদি এখান থেকে উঠবার সম্ভাবনা কম শুভেন্দু আমাদের বিরোধী দলনেতা তিনি কিন্তু এই কথা প্রকাশ্যে বলেছেন আমার মনে হয় সেই কথার সত্যতা প্রমাণ হয়েছে গতকাল দেউচা পাচামিতে রাজ্যের সরকারের এই তৎপরতা এটাই প্রমাণ করেছে ধর্মীয় অনুষ্ঠানকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়ালে রেখে কাঠমানি খাচ্ছে তৃণমূল বক্তা তহা সিদ্ধান্ত ওনারা পারিবারিক ব্যাপার তহাবাবু মমতা দেবীর পারিবারিক পরিচিত বন্ধু সুহিত হলেও পারিবারিক ব্যাপারে কখনো ওঠে কখনো নামে অনেকে আবার নিন্দুকেরা বলে যে এইগুলো নাকি একটু বার্গেনিং টার্গেনিং করার জন্য ফলে কিসের জন্য কি হচ্ছে আমি বলতে পারি সেটা তো মনে হয় সংবাদ মাধ্যমের আরো বেশি করে সামনে নিয়ে আসা দরকার রাজ্যের মুখ্যমন্ত্রী যখন গণতন্ত্রের কথা বলেন আর কাঠালের আমসত্ব এই দুটো একই হয়ে যায় এই রাজ্যে সারা দেশের মধ্যে গণতন্ত্রকে হত্যা করবার প্রশ্নে রাজ্যের অভ্যন্তরে যদি বিধানসভা বলি বিধানসভার ভেতরে বাইরে একই ধরনের সিস্টেম নিয়ে চলছে তৃণমূল কংগ্রেস এবং সেইখানে দাঁড়িয়ে আমরা নিশ্চিত যে গণতন্ত্রকামী মানুষ তারা তৃণমূল কংগ্রেসের নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচনে পড়া নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আশা রাখি যে গণতন্ত্র ভারতীয় জনতা পার্টির হাত ধরে এই রাজ্যে প্রতিষ্ঠিত